নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার। গত কালকে এই ফুলের মালাগুলো নিয়েছিলাম বিকালে, তো এখানে আটকে গেছে, গিলের গায়ে রেখেছিলাম। তো বিকালে করে এসে ফুল দিয়ে যায়, আবার সকালে আসে। তো সকালে অনেক সময় দেখা পাই না, সেজন্য বিকালে নিয়ে রেখে দিই। বুধবার বিকালে নিয়ে রেখে দিই, সকালবেলা বৃহস্পতিবার সকালবেলা তাড়াতাড়ি ঠাকুরঘরটা সারতে পারি। তো আমি এখানে ফুলের মালাগুলো গিলের গায়ে আটকে রেখেছিলাম, সেগুলো নিয়েছি, নিয়ে এখানে ঠাকুর ঘর সারছি। সকালের কাজ প্রায় সব সেরে ফেলেছি, রান্নাবান্না সারা হয়ে গেছে, স্বামী কাজে চলে গেছে, মা স্নান হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, প্রায় সব কাজই সারা হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরটা সারছি। ঠাকুর ঘরটা সারা হয়ে গেলে তারপরে সৌজন্যকে খাওয়াবো, তারপর বাকি কাজ করব। আর তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা শিব ঠাকুর স্নান করানোর সময় কি মন্ত্র বলো আমাকে জানিও। আমি একটা মন্ত্র বলি, তো আরও অন্য কোনো যদি মন্ত্র তোমাদের জানা থাকে আমাকে জানিও। আর এখানে যে শিউলি ফুলগুলো সাজাচ্ছি না, এগুলো আমার গাছের ফুল। আমি যখন নতুন বিয়ে হয়ে আসি তখন গাছটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। কয়েক মাস পরে গিয়েছিলাম, গিয়ে গাছটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো এখন বেশ ভালোই ফুল হচ্ছে, ছোট গাছ, বেশি বড় না। তো গাছের উপরে যে যতটুকু ফুল হাত বাড়িয়ে পাড়তে পেরেছি ততটুকুই পেরেছি। মাটিতে অনেক ফুল পড়ে থাকে, সেগুলো নেওয়া হয় না। আর তুলসী গাছেও কিছু ফুল দিই। আর সন্ধ্যাবেলা করে যখন ফুলটা ফোটে না, একদম আমার ঘরের সামনেই ফুল গাছটা, সন্ধ্যাবেলা করে যখন ফুলটা ফোটে এত সুন্দর একটা গন্ধ, স্মেল, মানে মনটা একটা আলাদাই শান্তি আসে। গন্ধটা, শিউলি ফুলের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের শিউলি ফুল ভালো লাগে আমাকে জানিও। এই বৃহস্পতিবার করে আসলে আমার মাথা খারাপ হয়ে যায়। সকাল সকালবেলা যে সময়টা, যে টাইমটা, ওটা মানে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব, মানে আমি গুলিয়ে ফেলি তাড়াহুড়ো করতে গিয়ে। এদিকে সমীরের কাজ যাবে, ওরও তাড়া থাকে, তো সব কিছু নিয়ে একটু তালগোল পাকিয়ে যায়, সব গুলিয়ে ফেলি সকালবেলাটা। তারপরে সকালবেলাটা কেটে গেলে অতটাও চাপ থাকে না আমার। এখন যেহেতু এটা কার্তিক মাস চলছে, কার্তিক মাসে সন্ধ্যাবেলা করে ভাগবত পাঠের আওয়াজ শোনা যায়, আশেপাশে বই বসানো হয়। তো তোমাদের কাদের কাদের ভাগবত পাঠ শুনতে ভালো লাগে আমাকে জানিও। আর সন্ধ্যায় আমি ঘুগনি করবো, সেজন্য মটরটা ভিজাতে দিয়েছি এখানে, যাতে তাড়াতাড়ি ভিজে যায়। সকাল সকাল দিয়েছি। আর এখানে স্কুল থেকে খিচুড়ি এনেছিলাম, আইসিডিএস স্কুল থেকে, তো সেটা এখানে রেখেছি সৌজন্যর জন্য। আর সৌজন্যকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে এখানে আমি সকালে তাড়াতাড়ি করে রান্না করেছিলাম পনির আর ভাত। আর এখানে।